হ্যালো ভিউয়ার্স, তো পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পারছেন গাড়ি থেকে সবাই একে একে নেমে নদীর পাড়ের দিক রওনা দিয়েছে। তো যেহেতু অনেক গরম গাড়িতে, আর দুই দীর্ঘ দুই ঘন্টা পথ অতিক্রম করার পরে আমরা পদ্মা নদীর পাড়ে পৌঁছে গেছি। তো এখানে পৌঁছে খুবই ঠান্ডা আবহাওয়ায় আমাদের সবার মন একদম শীতল হয়ে গেছে। গাড়ির যে গরম অনুভবটা ছিল সেটা কেটে একদম শরীর ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমরা সকাল বারোটার মতো বাজে, তো এটা আমি চলে আসছি। যেহেতু বিকালবেলায়, আজ শুক্রবার, বিকালবেলায় এখানে প্রচুর লোক হবে। তো আমরা যেহেতু দুপুরবেলায় আসছি তেমন একটা লোকজন নেই, তারপরেও অনেক লোকের সমাগম আছে। আর বিকালে তো প্রচুর মানুষের ভিড় হয়। আর নৌ নৌকাগুলো তো দেখতেই পারছেন সারি সারিবদ্ধভাবে সাজানো আছে, সেগুলা নিয়ে মানুষ এখানে খাওয়া দাওয়ার পরে ওই পদ্মা নদী দিয়ে ঘোরাঘুরি করে। তো যেহেতু আমরা আসছি, আমরাও খাওয়া দাওয়া সারার পরে আমরা অবশ্যই নৌকা ভ্রমণ করব। তো ভিডিওটা দেখতে থাকুন। আর সবাই দেখতেই পারছেন খোলা আবহাওয়ার মধ্যে ঠান্ডা বাতাসের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ছবি তুলছে। তো দেখতেই পারছেন এক একজন এক এক জায়গায় চলে গেছে। যেহেতু গরম লাগছে, গরমে সবার শরীরে অসুস্থ হয়ে গেছে, তার জন্য আমরা ঠান্ডা আবহাওয়ায় আমাদের খুবই ভালো লাগছে। আর এই পদ্মা নদীর আবহাওয়া তো খুবই ভালো। আর এই পদ্মা নদীর ইলিশ মাছ আপনারা তো সবাই জানেন, সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত, খুবই সুস্বাদু ইলিশ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর নৌকাগুলো দেখতেই পারছেন খুব সারিবদ্ধভাবে সাজানো আছে। এদিকে আমার বন্ধুরা সবাই নদীর পাড়ে আবহাওয়ায় দাঁড়িয়ে আছে। আর আকাশে মেঘলা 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 ভাব দেখতেই পারছেন। আমরা এমন দিন চলে আসছি, গাড়িতে আসতে আসতেও বৃষ্টি আমরা দেখছি অনেকক্ষণ। তো দেখতেই পারছি এখানে এখানে অনেক ইউটিউবার, টিকটকার, ফেসবুকার তারা সবাই এখানে আসে পিক তুলতে, অনেকে ভিডিও করার জন্য আসে। তো সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কারণ সবারই ভালো লাগে এই ঠান্ডা আবহাওয়াটা ঘোরাঘুরি করতে। আর যারা এই পদ্মা নদীর মাওয়া ঘাটে যারা আসেন নাই, অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন যদি সুযোগ পান। খুবই একটা সুন্দর জায়গা, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এখানের যে হোটেল আছে ইলিশ মাছ দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা আইটেম আছে, সেইগুলা দিয়ে আপনি ভাত খাবেন, আপনার খাওয়া দাওয়া করবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর সবাই সুযোগ পেলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আর আমার বাতাসে খুবই ভালো লাগ লাগছে, সেটা বলে বোঝাতে পারবো না। আর অবশ্যই বন্ধুরা, পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনার আমাদের চ্যানেলে Ashar alo চ্যানেলে চোখ রাখুন। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি ছোট ইউটিউবার, আপনাদের সহযোগিতায় অবশ্যই আমি নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ।